এভাবে একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখুন, মুখের স্বাদ লেগে থাকবে। এই রেসিপিটা কষা মাংসকে হার মানিয়ে দেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে বাঁধাকপি ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এক কাপ চাউলের গুঁড়ো নিয়ে নেব। তারপর এখানে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু এরকম পাতলা করে নিতে হবে। তো এটা সাইডে রেখে আমি এখন চলে যাচ্ছি চুলায়। কড়ায় এক তেল দিয়ে দিব 2 টেবিল চামচ, তারপর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিব। জিরাটা একটু ভেজে তারপর এখানে দিয়ে দিব বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। এখন আদা আর রসুনটা একটু ভেজে নিব। তারপর দিয়ে দেব সেই 1 কাপ বাঁধাকপি। এখন আমি বাঁধাকপিগুলো ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দেব লঙ্কার গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া। লবণটা একটু পরে দিয়ে দিব। এখন লবণ দিলে বাঁধাকপি থেকে পানি বের হবে। আমি একটু ভেজে নিব। দেখুন এখানে কিন্তু একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর সে গুলে রাখা চাউলের গুঁড়াটা এখানে আমি দিয়ে দিব। এই চাউলের গুঁড়াটা দিয়ে কিন্তু একটা ডো মতো বানিয়ে নিব। চুলার আঁচটা একদম লো করে কিন্তু এই ডোটা বানিয়ে নিব। তো এখানে কিন্তু ডোটা একটু শক্ত করে বানিয়ে নিব। এখন ডোটা বানানো হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো ডোটা একটু ঠান্ডা হয়ে গেলে এখানে কিন্তু আমি চার কোনা করে শেপ দিয়ে বড়াগুলো বানিয়ে নিব। এই বড়াটা বানানো কিন্তু খুবই সহজ। এভাবে কিন্তু একটু নরম থাকা অবস্থায় এই বড়াগুলো আমি বানিয়ে নিব। তেলে ভাজার পরে কিন্তু এই বড়াগুলো একদম শক্ত হয়ে যাবে। তো আমার একটা বানানো হয়ে গেছে, আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম সহজ কিন্তু। এভাবে করে চার কোনা করে কিন্তু বড়াটা আমি বানিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো শেপে এই বড়াটা বানিয়ে নিতে পারেন। এই রান্নাটা করা কিন্তু একদম সহজ। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন। সবগুলো কিন্তু এইভাবে বানিয়ে নিয়েছি। আমি এখন বাঁধাকপির বড়াগুলো ভেজে নিব। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম করে তারপর বাঁধাকপিগুলো দিয়ে দিব।
এখানে কিন্তু চুলার আঁচটা হাই করা যাবে না। এখন আমি চুলার আঁচটা একদম লো করে এইগুলো ভেজে নিব। যারা আমার চ্যানেলের নতুন ভিডিওটা দেখছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। এখন দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে কিন্তু ভাজা ব্রাউন কালার মতো হয়ে গেছে। আমি কিন্তু এখন উঠিয়ে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু এটা হয়ে যাবে। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। ভাজার পরে কিন্তু এভাবে বড়াটা খেতেও অনেক মজা লাগে। তো আমি সবগুলো বড়া কিন্তু এইভাবে করে ভেজে নিয়েছি। এখন একই তেলে আমি গোটা জিরা দিয়ে দিব হাফ চা চামচ, আর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এগুলো একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। আদা রসুন বাটা একটু কষিয়ে নিব। ভাজা হয়ে গেলে কাঁচা গন্ধটা চলে গেলে তখন কিন্তু এখানে আমি আলু অ্যাড করব। এখানে আমি ছোটো ছোটো করে কিন্তু হাফ কেজি আলু কেটে রাখছিলাম, সেগুলো দিয়ে দিব। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়া। এখন দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হলুদ দিয়ে দেবো হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে আমি আলুগুলো কষিয়ে নেব। যখন আলুগুলো উপরে তেল উঠে আসবে তখন কিন্তু এখানে আমি পানি দিয়ে দিব। তো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি কিন্তু এখন ঢাকনা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নিব। তো আমি ঢাকনাটা উঠে আর একবার একটু নেড়ে চেড়ে দিব আর দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি বাঁধাকপির বড়াগুলো দিয়ে দিব। তো এখনও আলুটা সেদ্ধ হয়নি, আমি এখন আলুটা আবার দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কি। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন বড়াগুলো দিয়ে দিব। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যারা নিরামিষ খেতে পছন্দ করে না তারা কিন্তু এইভাবে নিরামিষ রান্না করলে অবশ্যই খেয়ে মজা পাবেন। বাসায় একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন। তো আমি এখন সবগুলো বড়া এখানে দিয়ে দিয়েছি। এখন আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর যারা ধনে পাতা খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ধনে পাতা দিবেন, আর যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করবেন। তো আমি এখানে 10 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিব। 10 মিনিট পরে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি।
তো তৈরি হয়ে গেল আমাদের আজকের বাঁধাকপির রেসিপি। এই রেসিপিটা বাসায় একবার হলে ট্রাই করবেন আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।